নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো শিমুল কাটা মাছের তেল ঝাল। এই দেখো দু দুটো মাছ, মাছগুলো দেখো বেশ বড় বড় মাছ দুটো, জোড়া শিমুল নিয়ে চলে এসেছি। এই মাছটা খেতে খুবই ভালো লাগে, তবে মাংসের মতন করে রান্না করতে হয়, করলে ভালো লাগে খেতে। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। চলো মাছটা প্রথমে কেটে নিই। দেখো বন্ধুরা কি সুন্দর মাছটা। অনেকে আবার ছালোটা মাছও বলে, কারণ এই গায়ে মানে ছাল উঠে উঠে আছে তো ছালোটা মাছও বলে। এই মাছটা খেতে খুব সুন্দর লাগে। আর এখানে দেখো, এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, অল্প করে লঙ্কার গুঁড়ো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। বাকি মাছগুলো এরমভাবে লাল লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো, সঙ্গে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কুচনো টমেটোটা দিয়ে দেবো, সঙ্গে দেবো আদা রসুন বাটা।
অল্প করে জল দেব, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেব লবণ। এবার মশলাটা ভালো করে কষবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, কাঁচা লঙ্কা, ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।